আজকে একটা কথা বলছি যে আমার সামনে অনেক মানুষ রয়েছেন, কিন্তু এগুলো যারা ইতিপূর্বে করেছেন যে খাবার দেওয়ার সময় মানুষের চেহারা দেখিয়েছেন, তাদেরকে না দেখানোই ভালো। কারণ আপনাদের কাছ থেকে খাবার নিচ্ছে, এখানে যারা খাবার নিচ্ছে এরা কিন্তু নেওয়ার লোক না, তারা দেওয়ার লোক। কিন্তু এই পরিস্থিতির শিকার হয়ে আজকে তাদের এই অবস্থা। এই পরিস্থিতি কিন্তু আমি আপনিও একসময় পড়তে পারি। যেহেতু নোয়াখালী, কুমিল্লা, যেখানে এরকম আশঙ্কা কল্পনাও কেউ করে না এরকম অবস্থা হবে, সেখানে আজকে এই অবস্থা। এই জন্য খাবারগুলো দেওয়ার সময়, একটু নিয়ে যান আপনারা, খাবারগুলো দেওয়ার সময় আমরা ইয়া করবো না, কাউকে কারো চেহারা দেখাবো না। অনেক মা বোনরা থাকে, তাদের চেহারা আপনারা দেখে দেন। আপনার মা বোন হলে আপনার কাছে কেমন লাগতো তাদের চেহারা যদি সবাই দেখাতো? এজন্য কারো চেহারা দেখাবেন না। আমি যেভাবে দিচ্ছি এভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবং আরেকটা কথা আমি বলে রাখতেছি, খাবারগুলো দাও। আরেকটা কথা আমি বলে রাখতেছি যে এই আপনারা যদি, হ্যাঁ, আসেন, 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 আন্টি আসেন।